কবুল করো। আগামী দিনে আমরা যেন সারা দেশের উল্লেখযোগ্য পরিমাণ সিট গ্রহণ করে ওই বেঈমানের হাত থেকে যেমন ভাবে বিদায় গ্রহণ করেছে, আর কোন প্রকার ফ্যাসিস্ট যাতে এই দেশে না আসে, আল্লাহ আপনি আমাদের কবুল করেন।
যেতে পারি আল্লাহ তাআলার কাছে সে সাহায্য কামনা করে, সকল সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা
সর্বাবস্থায় মেনে চলি। আমি জামাত এই বিগত দিনে আওয়ামী দুঃশাসনের অধীনে আমরা কত নির্যাতন, কত নিপীড়ন, কত মামলা হামলা, কত মামলায় ডান্ডা বেরি করে জেলখানা থেকে কারাগারে নির্যাতন হয়েছে।
আল্লাহ কোনো হুকুম মানলেও আল্লাহ কবুল করবে না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ও মুসলমান, এটা মনে করলে হবে না। বাস্তবতা হলো লাম্মা ইয়ালামুল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম। আমাদের সিয়াম, আমাদের সওম, আমাদের সালাত, এগুলো যত করব, এদের শিক্ষা দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আমল যুক্ত করব, যাতে আখিরাতের জীবনে আমাদের কালেমার ঘোষণা। আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিহিজারাতিন মিন সিজিল ফাজালাহুম কাআসফিন মাকুল। বিসমিল্লাহির রহমানির।
হয়েছে তোমার রাসূলের হাদিস থেকে যা কিছু আলোচনা করা হয়েছে সমস্ত ভুল ভ্রান্তিগুলি মাফ করে দিয়ে তুমি তোমার দরবারে কবুল। মাওলা তাজদার মদিনা জনাব মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনায় শুয়েছেন, তিনি রওজায় তুমি সব লিয়ে পৌঁছায় দাও। ওখান থেকে মারা গেছে আল্লাহ, ইয়া আল্লাহ, খাস করে তোমার দিন তোমার জমিনে প্রতিষ্ঠিত করতে গিয়ে যে সমস্ত ভাইরা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে চলে গেছে, তুমি দয়া করে সেই সমস্ত শহীদ ভাইদের রুহে তুমি সব পৌঁছায় দাও। মেজবান যারা এসেছে রব্বুল আলামিন আল্লাহ রোজাদারের মউতের সময় জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাটে বাজারে কাজে কর্মে অফিস আদালতে যেখানে যে অবস্থা আছে, আল্লাহ ছাড়া কারো হুকুম মানা যাবে না। সেই হলো প্রকৃত মুত্তাকিন। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেব, তাদেরকে কত কি বলা হয়েছিল, তাদের কাছে কত প্রপোজাল গিয়েছিল। আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী সাহেবকে বলেছিল, আপনি একটি সংগঠন কায়েম করুন, সেই সংগঠনের সব কিছু দিয়ে দেবো আমরা। আল্লামা দিলওয়ার সাঈদী সাহেব বলেছিলেন, জীবনের শেষ মুহূর্তে এসে ইসলামী আন্দোলনের সঙ্গে বেঈমানি করব, এটা আমার দ্বারা সম্ভব না। এই প্রস্তাব কি করে সাহস পেলেন আমার কাছে দেওয়া? তার কিছুদিন পরেই আল্লামা দিলওয়ার সাঈদী সাহেবকে কৌশলে বিষ প্রয়োগে হত্যা করা হলো।
বলবেন তো কিছু সাইডে আমি বেশি যেতে চাচ্ছি না, আমি শুধু এতটুকু বোঝাতে চাচ্ছি মোত্তাকিনের গুণ অর্জন করতে হবে। ময়দানে মোত্তাকিন হয়ে আল্লাহ ভীতি অর্জনের মাধ্যমেই সম্ভব, এবং সর্ব অবস্থায় আল্লাহর পথে আল্লাহর মতে যদি চলতে পারি তাহলেই মোত্তাকিনের গুণ আমার মধ্যে অর্জন হবে।
অপরাধীকে আমরা আর সংসদে পাঠাতে চাই না। রাজি আছি তো ইনশাল্লাহ? রমজানের এই তাকওয়াবানের এই তাকওয়া অর্জনের এই মাসে আমরা এই শপথ করি, আগামী দিনে আমরা যাদেরকে নেতৃত্বের আসনে দেখতে চাই, যাদেরকে জনগণের প্রতিনিধি হিসেবে আমরা পাঠাবো, অবশ্যই তাদের তাকওয়ার গুণ আছে কিনা এটা বিবেচনা করবো ইনশাল্লাহ।
গীবত করা থেকে বিরত থাকা, চুগলখড়ি থেকে বিরত থাকা, সুদ ঘুষ থেকে বিরত থাকার এই যে সাধনা, এক মাসের এই সাধনায় মানুষ কোরআনমুখী হওয়ার কথা। যদি কোরআনমুখী হতে পারি, আল্লাহকে ছাড়া আর কাউকে যদি ভয় না করি, আমাদের প্রথম বাণী ঘোষণাতে টাকা লাগা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের এই কথাটা যাতে বাস্তব সত্য হয়।